এরকম একজন নাস্তিকের সাথে একজনের কথা হচ্ছিল, মুসলিম। তিনি বলতেছে যা দেখা যায় না তা আমি বিশ্বাস করি না, আমি আল্লাহ টাল্লাহ মানি না। তখন উনি এক পর্যায়ে ওনার সাথে তর্কে বিতর্কে রেগে গিয়েছে, ঠাস করে একটা গালে থাপ্পড় মেরেছে, গাল থেকে রক্ত দর দর করে পড়ছে। উনি একটা মামলা করলেন আদালতে, দুইজনকে ডাকা হলো। আদালতের বিচারপতি তাকে বললেন, তুমি তাকে মারছো কেন? বাদী হলো, বাদী বললেন, যাকে আঘাত করেছে নাস্তিক বলল, আমাকে সে চর মেরেছে, থাপ্পড় মেরেছে, রক্ত বের হয়েছে এবং আমার প্রচণ্ড ব্যথা এবং যন্ত্রণা করছে। তখন বিচারপতি বললেন, কেন তুমি তাকে মেরেছো? আমি স্যার এজন্য মেরেছি, সে আল্লাহকে বিশ্বাস করে না, যা দেখা যায় না তা বিশ্বাস করে না, এজন্য আমি তাকে মেরেছি। তো আমি সব মেনে নেব, আপনি যে রায় দেন, ফাঁসি দেন, জেল দেন, সব মেনে নেব। তার পূর্বে আমি জানতে চাই যে উনি যে আমার আঘাতে রক্ত বের হয়েছে এটা দেখা যায়, কিন্তু ওনার ব্যথা যন্ত্রণা হয়েছে, এই ব্যথাটা যন্ত্রণাটা দেখানোর জন্য আমি সবিনয় অনুরোধ করছি। এরপরে আপনি এইটা উনি যদি দেখাতে পারে, আপনি আমাকে যে রায় দেবেন সে রায়টা আমি মেনে নেব। এখন বিচারপতি বললেন যে ব্যথা আর যন্ত্রণা এটা কি দেখানো যায়? ব্যথা যন্ত্রণা দেখানো যায় না, উপলব্ধি করা যায়, কষ্ট পাওয়া যায়। তাহলে আল্লাহ, এ আল্লাহকে দেখি নাই বিশ্বাস করি, রাসূলকে দেখি নাই বিশ্বাস করি, আমরা ফেরেশতা দেখি নাই বিশ্বাস করি, এটার জন্য দেখার কোনো দরকার নাই। এই ঈমান মুসলমানের জন্য থাকার দরকার আছে না নাই? আমার ভাইয়ের, আমার বন্ধুরা, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা গায়বকে বিশ্বাস করে, ওয়া ইউকিমুনাস সালাত, এবং নামাজ প্রতিষ্ঠিত করে, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আর আল্লাহ রাব্বুল আলামিন তাদের যে সম্পদ দিয়েছে, তাদের যে টাকা পয়সা দিয়েছে, ওই সম্পদ থেকে আল্লাহর রাস্তায় ব্যয় করে, তারা হলো মুত্তাকি। আল্লাহু আকবার। একজন এসে বলল, ঈদের পরে ঈদের আমেজ, ঈদের এই উষ্মাটাকে ব্যক্ত করার জন্য আমরা গান দেব, আপনি ওখানে দশটা টাকাও দিতে পারেন না, ঠিক কিনা বলুন? কোনো অমুসলিম এসে বলল, আমরা পুজো করব, আমাদেরকে কিছু সাহায্য করো, মুসলমান হিসেবে ওখানে একটি ফোঁটা পয়সা, একটি টাকাও ওখানে দেওয়া জায়েজ নাই। কিন্তু কোনো অমুসলিম এসে যদি বলে আমার সন্তানকে লেখাপড়া করতে পারি না, টাকা দাও, দিতে পারবেন, সওয়াব হবে। কোনো অমুসলিম এসে যদি বলে আমি অসুস্থ, আপনি সেবার জন্য, চিকিৎসার জন্য টাকা দিবেন, সওয়াব হবে। কোনো অমুসলিম এসে যদি বলে আমার বাড়ি খাবার নাই, চাউল কিনে দিবেন, ডাউল কিনে দিবেন, তরি তরকারিগুলো কিনে দিবেন, সওয়াব হবে। কোনো অমুসলিম আপনার বাড়ির একটি পাঠা পেলেছেন, চেনেন নাকি? এই পাঠাটা নওগাঁ হাটে নিয়ে বিক্রি করবেন, বিক্রি করার জন্য নিয়েছেন। আপনি যদি জানতে পারেন একজন হিন্দু কেনার জন্য এসেছে, একজন অমুসলিম কেনার জন্য এসেছে, তাদের পূজায় বলি দিবে, এটা জানার পর একজন মুসলমান কখনো এই পাঠাটা বিক্রি করতে পারবে না, ঠিক কিনা বলুন? এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহ।
আল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম, আমি তোমাদের জান আর মালকে আমি তোমাদের কাছ থেকে কিনে নিয়েছি, খরিদ করে নিয়েছি। সাউন্ড কিন্তু কি করছে, বিনিময়ে আমি আমার মুমিনকে জান্নাত দিয়েছি। সুবহানাল্লাহ বলুন। এখন মালটা আমাদের কাছে কয়েকদিনের জন্য আমানত রেখেছে, এই মাল আপনি কোন পথে খরচ করেন এটা আল্লাহ তাআলা দেখতে চান। আবার এই জানটাকে আপনি যেখানে সেখানে যার তার পিছনে স্লোগান দিয়ে আপনি এই জান খরচ করতে পারেন না। এ জানের মালিক আপনি নয়, আপনাকে কয়েকদিনের জন্য দেওয়া হয়েছে। এজন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, এ জানটা যেখানে সেখানে নয়, আমার রেজামন্দি সন্তুষ্টি যেখানে আছে জানটা খরচ করবে, মাল খরচ করবে। রেজামন্দি সন্তুষ্টি যেখানে নাই, মুসলমান মুমিন কখনো সেখানে খরচ করতে পারে না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ তাআলা মাল চেয়েছে, জান চেয়েছে, এটা দেওয়ার দরকার আল্লাহর রাস্তায়। আওয়াজ দিয়ে বলুন তো, আছে না নাই? সাহাবাই কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন কেমনে জীবন দিয়েছে, জান দিয়েছে, এ ব্যাপারে একটি হাদিস আপনাদেরকে শোনানো যায়। একজন